ওয়ার্ল্ড ফুড ফোরামের সম্মেলনে যোগ দিতে ইতালির পথে রয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সারা দেশে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন শুরু। মাসব্যাপী এই ক্যাম্পেইনে টিকা পাবে নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত পাঁচ কোটি শিশু কিশোর। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিন জনের বিরুদ্ধে মামলার যুক্তিতর্ক উপস্থাপন চলছে। আওয়ামী লীগের দীর্ঘ সময়ের দুঃশাসন দেশে দানবীয় শাসন প্রতিষ্ঠা করেছিল, এই কারণে অনিবার্য হয়ে উঠেছিল চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান, মন্তব্য চিফ প্রসিকিউটরের। আসন্ন জাতীয় নির্বাচনে বিশৃঙ্খলা সৃষ্টিকারী যে কোনো ব্যক্তি ও গ্রুপকে চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। গাজায় যুদ্ধের স্থায়ী অবসান ও শান্তি প্রতিষ্ঠায় আগামীকাল মিশরে বৈঠকে বসছেন বিশ্ব নেতারা। গাজা পুনর্গঠনে কয়েক প্রজন্ম লেগে যাবে বলছেন জাতিসংঘের বিশেষজ্ঞরা। এবং ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করল আর্জেন্টিনা ও কলম্বিয়া। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে যাব বিস্তারিত সংবাদে। ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দিতে ইতালির রাজধানী রোমের পথে এখন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের নিয়ে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট রোমের উদ্দেশ্যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। প্রফেসর ইউনূস তেরোই অক্টোবর ফোরামের মূল অধিবেশনে বক্তব্য দেবেন। পাশাপাশি এফএওর মহাপরিচালক কিউ জং ইউ এর সাথে বৈঠক সহ বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশগ্রহণের কথা রয়েছে প্রধান উপদেষ্টার। এসব বৈঠকে খাদ্য নিরাপত্তা, দারিদ্র্য নিরসন ও টেকসই উন্নয়ন সহ বৈশ্বিক ইস্যু নিয়ে আলোচনা হবে। প্রধান উপদেষ্টার পনেরোই অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে।
বিশ্বব্যাপী তরুণদের আরও দূরদর্শী ও সাহসী হয়ে তাদের স্বপ্নকে বাস্তবে রূপান্তরের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সুইডেন ও নরওয়ের একদল তরুণ রাজনৈতিক কর্মীর সাথে এক বৈঠকে তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, লোকেরা বলে যুবকরাই ভবিষ্যৎ, তিনি বলেন যুবকরাই বর্তমান। প্রফেসর ইউনূস বলেন, বিশ্ব দ্রুত বদলে যাচ্ছে এবং আজকের যুবকরা আগের প্রজন্মের মতো নয়। লালন পালন ও প্রযুক্তিতে প্রবেশাধিকার তরুণদের এক ভিন্ন ধরনের মানুষ, প্রায় একজন অতি মানবে পরিণত করেছে। বৈঠকে প্রধান উপদেষ্টা তরুণ রাজনীতিবিদদের সাথে তাদের রাজনৈতিক দর্শন ও অভিজ্ঞতা নিয়ে আলোচনায় মিলিত হন। প্রতিনিধিরা প্রধান উপদেষ্টার পরামর্শ চান এবং জুলাই অভ্যুত্থান, যুব অংশগ্রহণ, প্রাতিষ্ঠানিক সংস্কার এবং আসন্ন জাতীয় নির্বাচন সম্পর্কে প্রশ্ন করেন। সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইক্স এবং নরওয়ের হাকন আরল্যান্ড গুলব্র্যান্ডসনের নেতৃত্বে প্রতিনিধি দলে বিভিন্ন দলের তরুণ রাজনৈতিক নেতারা উপস্থিত ছিলেন। দেশের ইতিহাসে প্রথমবারের মতো টাইফয়েড প্রতিরোধে আজ থেকে শুরু হয়েছে জাতীয় টিকাদান কর্মসূচি। এই টিকার মান শতভাগ নিশ্চিত হওয়ার পরই এটি জাতীয় ক্যাম্পেইনে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে জানান বিশেষজ্ঞরা। কোনো রকম গুজবে কান না দিয়ে শিশুদের টাইফয়েডের টিকা দিতে অভিভাবকদের প্রতি আহ্বান জানান তারা। রিপোর্ট দিনার সুলতানার।
দু হাজার একুশ সালের এক সমীক্ষায় দেখা গেছে, দেশে প্রায় আট হাজার মানুষ টাইফয়েড জ্বরে মৃত্যুবরণ করে, যার আটষট্টি শতাংশই পনেরো বছরের কম বয়সী শিশু কিশোর। টিকা দিয়ে প্রতিরোধযোগ্য মারাত্মক সংক্রমণ রোগগুলোর মধ্যে টাইফয়েড জ্বর অন্যতম। আর তাই দেশে প্রথমবারের মতো মাসব্যাপী শুরু হলো টাইফয়েড টিকার ক্যাম্পেইন। ক্যাম্পেইনের আওতায় প্রায় পাঁচ কোটি শিশু কিশোরকে বিনামূল্যে দেওয়া হচ্ছে টাইফয়েডের টিকা।
আমাদের দেশে ইতিপূর্বে এত অধিক সংখ্যক টিকা একসঙ্গে কখনো দেওয়া হয়নি। স্কুলের বাইরে যারা আছে, সবাই তো স্কুলে পড়ে না, তাদেরকে হোয়াইট লিস্টিং বলছি আমরা, তাদেরকেও মানে কেউ যেন কোনোভাবে বাদ নাই। আর কেউ যদি অসুস্থতার কারণে ওই সময় দিতে না পারে তাকে পরবর্তী, আপনি তো জানেন যে বারোই অক্টোবর থেকে শুরু করে তেরোই নভেম্বর পর্যন্ত এটা চলবে। সো এইটার দীর্ঘমেয়াদী সময়ে চলবে। এই জন্য আমরা আশাবাদী যে আমরা প্রায় হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি আমরা এটা একটা ফলপ্রসূ টিকাদান কর্মসূচি হিসেবে চিহ্নিত হবে।
বিশেষজ্ঞরা বলছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমোদিত এই টিকা নিরাপদ। নেপাল, পাকিস্তান সহ আরও আটটি দেশে এই টিকা দেয়া হয়েছে। টিকাটির বড় ধরনের পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো উদাহরণ নেই।
এখানে যে টিকাটি ব্যবহার হচ্ছে এটাকে আমরা বলি টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন। এটার মধ্যে দুটো উপাদান আছে, একটা হচ্ছে পলিস্যাকারাইড আর একটা হচ্ছে প্রোটিন।
এটা হচ্ছে টাইফয়েডের রোগের বিরুদ্ধে সবচেয়ে নিরাপদ টিকা এবং এটা সবচেয়ে লেটেস্ট ভ্যাকসিন। WHO এটাকে প্রিকোয়ালিফাই করেছে। এই টিকার কার্যকারিতা পঁচাশি থেকে নব্বই ভাগ, অর্থাৎ যদি এক ডোজ টিকা শিশু নেয় তাহলে তার শরীরে এই রোগের বিরুদ্ধে যে প্রতিরোধ ব্যবস্থা তৈরি হবে এটা চার থেকে পাঁচ বছর এটা অব্যাহত থাকবে। আমার অনুরোধ থাকবে সবাই যেন টিকাটা নেয়, কারণ এই ক্যাম্পেইনের পরে কিন্তু এই টিকাটা আর এই বয়সে এরা পাবে না।
টিকার মান শতভাগ নিশ্চিত হওয়ার পরেই এটি জাতীয় ক্যাম্পেইনে অন্তর্ভুক্ত করা হয়েছে জানিয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান বিভ্রান্ত না হয়ে শিশুদের টিকা দিতে অভিভাবকদের প্রতি আহ্বান জানান।
বাংলাদেশ পৃথিবীতে অষ্টম রাষ্ট্র এবং এটা একটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক একটা প্রি কোয়ালিফাইড ভ্যাকসিন। বাংলাদেশ সরকার কখনোই নিরাপত্তা বিষয় নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত সাধারণ কর্মসূচিতে কোনো ভ্যাকসিন অন্তর্ভুক্ত করে না। অতএব আমরা আশ্বস্ত করতে চাই, বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে এটা নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে, এটার মান সম্পর্কিত বিষয় নিশ্চিত করা হয়েছে, এরপরই এটা আমাদের জাতীয় কর্মসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে।
টাইফয়েড সারাতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, ফলে টাইফয়েড কমে এলে দেশে অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমে আসবে বলে জানান বিশেষজ্ঞরা। Dinar Sultana, B T V news.
দেশে প্রথমবারের মতো শুরু হলো টাইফয়েড টিকা ক্যাম্পেইন। এই কর্মসূচির আওতায় নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী প্রায় চার কোটি নব্বই লাখ শিশুকে সম্পূর্ণ বিনামূল্যে টিকা দেওয়া হচ্ছে। সকালে আজিমপুরে স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানায় কর্মসূচির উদ্বোধন করেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদও এ সময় উপস্থিত ছিলেন। ভিকারুননিসা নূন স্কুলে কর্মসূচির উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক doctor Sayedur Rahman. Dhaka residential model কলেজে কর্মসূচির উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। বিস্তারিত দেখুন শাহেদ জাইদের প্রতিবেদনে।
বিশ্বের অনেক দেশের তুলনায় বাংলাদেশে টাইফয়েডের সংক্রমণ বেশি, আর টাইফয়েডে মারা যাওয়া মানুষের আটষট্টি শতাংশই হচ্ছে শিশু। স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাওয়া এই তথ্য বাস্তবতায় শিশুদের টাইফয়েড থেকে সুরক্ষা দিতে প্রথমবারের মতো টিকাদান কর্মসূচি শুরু হলো দেশব্যাপী। উদ্বোধনী আয়োজনে স্বাস্থ্য উপদেষ্টা টাইফয়েড টিকা ক্যাম্পেইনে সহযোগিতার জন্য সবার প্রতি আহ্বান জানান।
নয় মাস থেকে পনেরো বছর বয়সী শিশু থাকবে, তাদেরকে আমরা ভ্যাকসিনটা দেব। কাজে আপনাদেরকে আমি সহযোগিতা চাই, আপনারা সারা বাংলাদেশে আনাচে কানাচে যেখানে পারবেন, মসজিদে বলবেন, মাদ্রাসায় বলবেন, স্কুলে বলবেন, হাটে বলবেন, বাজারে বলবেন, যত জায়গায় বলা যায় এই ক্যাম্পেইনটা খুব জোরে সোরে করবেন।
যাতে আমাদের একটা শিশুও এই রোগে মারা না যায়। যারা মারা যাচ্ছেন, যারা এই আট হাজারের কথা বলা হলো, এদের বেশিরভাগই হলো নয় মাস থেকে পনেরো বছরের শিশু।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে টিকাদান কর্মসূচিতে অংশ নিয়ে বক্তারা বলেন, টাইফয়েডের এই টিকা নিরাপদ এবং বড় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
যে আপনারা যদি এখন টিকা না নেন, আগামী বছর কিন্তু আসলে এই টিকাটা আর আপনাদের দেওয়া হবে না। এই ব্যাপারগুলো আসলে মানে আমরা এইভাবে বলতে চাই না। আপনার টিকা সবসময় এটা হচ্ছে সরকারিভাবে যে রাষ্ট্রীয় কর্মসূচি সেখানে টিকাটা দেওয়া হবে না, কিন্তু এর মানে এই না যে আসলে টিকাটা আপনারা পাবেন না, কিন্তু তখন সেটা ব্যক্তিগতভাবে নিতে হবে।
টাইফয়েড যে রোগটা, এটার বিস্তার ঘটে কিন্তু সবসময় খাবারের মাধ্যমে, পানির মাধ্যমে। এটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি অরোফিকাল রুট। ফলে খাবার ব্যাপারে যদি সতর্ক থাকি আর আমরা হাত ধুয়ে খাই, তাহলে বেশিরভাগ সময়ই এই টাইফয়েডকে এড়ানো সম্ভব।
এটা সারা দেশব্যাপী হতে যাচ্ছে। এটা খুবই একটা সুখবর আমাদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য। এবং আমরা বাংলাদেশ সবসময় এই টিকাদান ক্যাম্পেইনগুলো খুবই সফলভাবে করেছে।
শিশুদের টাইফয়েড থেকে সুরক্ষা দিতে এক মাসে এত বিপুল সংখ্যক শিশুকে টিকার আওতায় আনার উদ্যোগ দেশে এটাই প্রথম। আর এই উদ্যোগে স্বতঃস্ফূর্ততাও হয়ে ওঠে লক্ষণীয়।
আমরা রেজিস্ট্রেশন করি না, এখন রেজিস্ট্রেশন করা হচ্ছে। রেজিস্ট্রেশনের জন্য দাঁড়িয়েছি টাইফয়েডের টিকা দেওয়ার জন্য।
টাইফয়েড হইলে শিশুরা অসুস্থ হয়ে যায়, তাই বলে টিকা দেওয়ার উচিত আমাদের।
টাইফয়েডটা যাতে আমাদের জ্বরটা যাতে না হয় আর আমরা যাতে ভালো থাকতে পারি, তাই আমরা টিকাটা দিয়েছি।
আমরা যেন টাইফয়েডে আক্রান্ত না হই সেই জন্য আমরা এই টিকাটা নিয়েছি।
টাইফয়েডের এই টিকাদান চলবে তেরো নভেম্বর পর্যন্ত এবং টিকা পেতে জন্মসনদ বাধ্যতামূলক নয়, জানাচ্ছেন সংশ্লিষ্টরা। Shahed Zahidi, B T V news, Dhaka.
July আন্দোলনে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়েছে। আওয়ামী লীগের দীর্ঘ সময়ের দুঃশাসন দেশের দানবীয় শাসন প্রতিষ্ঠা করেছিল। এই কারণেই অনিবার্য হয়ে উঠেছিল চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান। যুক্তিতর্ক উপস্থাপনকালে ট্রাইব্যুনালে বললেন চিফ প্রসিকিউটর। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সকালে এই যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়। আজ প্রথম দিনে রাষ্ট্রপক্ষের আইনজীবী যুক্তিতর্ক উপস্থাপন করেছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত যুক্তিতর্ক উপস্থাপন চলছিল। এরপর শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী যুক্তি তুলে ধরবেন, আর শেষ পর্যায়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী যুক্তি খণ্ডন করবেন। যুক্তিতর্ক শেষে মামলাটি রায়ের পর্যায়ে পৌঁছাবে। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর দাবি করেন, বিচার সরাসরি সম্প্রচারের সময় চিফ প্রসিকিউটরের অফিসিয়াল ফেসবুক পেজে সাইবার হামলা করা হয়েছিল। তিনি বলেন, বিচার বাধাগ্রস্ত করার জন্যই এই সাইবার হামলা।
গণহত্যার পেছনে এই রাষ্ট্রের যে স্বৈর শাসকের কি চেহারাটা ছিল, তারা কিভাবে বাংলাদেশকে একটা গুম এবং খুনের স্বর্গরাজ্যে পরিণত করেছিলেন, তারা কিভাবে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিলেন, এই সমস্ত বিষয়গুলো তুলে ধরেছি। স্পেশালি গত পনেরো বছরে প্রথমত ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত যেভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল সেগুলোর বর্ণনা তুলে ধরেছি। ক্রসফায়ার এক পর্যায়ে স্থিমিত করে এই মানুষগুলোকে গ্রেপ্তার করে তাদেরকে গ্রেপ্তারের বিষয়টি অস্বীকার করা, গোপন কারাগারে বছরের পর বছর আটক রাখা এবং সেখান থেকে অনেককে মিথ্যা মামলা দিয়ে চালান দেয়া এবং বাকিদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে রাতের আধারে হত্যা করে বিভিন্ন নদী নালা খাল বিল বনে জঙ্গলে তাদের লাশ ফেলে দেয়া, নদীতে হত্যা করে তাদের পেট চিরে তার সাথে সিমেন্ট বেঁধে দিয়ে ডুবিয়ে দেয়া, অঙ্গহানি করা, বিভিন্ন টর্চারের ম্যাটেরিয়াল ব্যবহার করে গুমের সেন্টারগুলো থেকে মানুষকে টর্চার করা, সেখানে ঘূর্ণায়মান চেয়ার, ইলেকট্রিক শক, হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা, ইনজেকশন পুশ করে হত্যা করা এবং একই দিনে অনেক মানুষকে হত্যা করা, এই যে তার কর্মকাণ্ডগুলো ছিল তাদের এই সরকারের বিভিন্ন এজেন্সিগুলোর মাধ্যমে তারা এই ধরনের অপকর্ম করেছে সরাসরি প্রধানমন্ত্রীর নির্দেশে, তার অন্যান্য যে সহযোগী যারা ছিলেন ক্যাবিনেটে, বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গা, তাদের মাধ্যমে এই কাজগুলো যে করা হয়েছে একটা সিস্টেমের আওতায় এবং এটাকে একটা কালচারে পরিণত করা হয়েছিল, সেই প্রেক্ষাপটগুলো আমরা বর্ণনা করেছি। এই মামলার মাধ্যমে একটা ঐতিহাসিক প্রেক্ষাপটেরও বিচার করা হচ্ছে, কিভাবে একটা গণতান্ত্রিক পদ্ধতির একটা শাসন ব্যবস্থাকে এই ধরনের একটা নিপীড়ক স্বৈর শাসকে পরিণত করা হয়েছিল, সেই বিষয়টা তুলে আনার জন্যই আমরা পটভূমিগুলো ক্রমান্বয়ে বিশ্লেষণ করছি। এর মধ্যে আমরা আজকে যখন আমাদের এই আর্গুমেন্টগুলো সোশ্যাল মিডিয়ায় লাইভ সম্প্রচারিত হচ্ছিল, সেই সময় আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অফিসের যে ফেসবুক পেজ, সেটার উপরে সাইবার অ্যাটাক করা হয়েছে। করার মাধ্যমে ফেসবুকটাকে সাময়িকভাবে ডিসেবল করে করে দিয়েছিল তারা, যদিও সেটা উদ্ধার করা সম্ভব হয়েছে। কিন্তু তারা যে আমাদেরকে ভয় পায়, এই যে যুক্তিতর্ক, এইখানে যে এভিডেন্স, তাদের যে নিষ্ঠুরতার বর্ণনা, এটা গোটা দুনিয়াবাসী যাতে জানতে না পারে, তাদেরকে জানতে দিতে এই অপরাধীরা চায় না, তাদের সহযোগীরা এটা চায় না। সেজন্যই আমাদের এই ফেসবুক পেজের উপরে সাইবার হামলা তারা চালিয়েছে। তারা দুনিয়াকে এটা জানতে দিতে চায় না যে বিচারটা কতটা ট্রান্সপারেন্ট হতে হচ্ছে, এভিডেন্সগুলো কতটা ওভারওয়েলমিং, এভিডেন্সগুলো কতটা অকাট্য, সেটা তারা বুঝতে দিতে চায় না। কিন্তু আমরা শেষ পর্যন্ত এটা রিকভার করতে পেরেছি। আমাদের মেসেজ হচ্ছে, অপরাধ করে যেমন পার পাওয়া যাবে না, অপরাধীকে রক্ষা করারও কোনো চেষ্টা কোনোদিন বাংলাদেশে সফল হবে না ইনশাআল্লাহ।
এর আগে আটাশ কার্যদিবসে গত আট অক্টোবর মামলার তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের জেরার মধ্য দিয়ে চুয়ান্নতম ও শেষ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এই মামলার মামলায় শেখ হাসিনা ছাড়াও অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও এই মামলার সাক্ষী হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশের শান্তি ও সুষ্ঠু ভোট প্রক্রিয়া নিশ্চিত করতে বিশৃঙ্খলা সৃষ্টিকারী যে কোনো ব্যক্তি ও গ্রুপকে চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে কোর কমিটির বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, নির্বাচনে আশি হাজার সশস্ত্র বাহিনীর সদস্য দায়িত্ব পালন করবে। ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রে থাকবে সিসিটিভি। আইন শৃঙ্খলা বাহিনী সহ নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা যাতে কোনো আইন বহির্ভূত কাজ না করে সে বিষয়ে নির্দেশনা প্রদানের কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি পাহাড়ে বিশৃঙ্খলা সৃষ্টিতে ফ্যাসিস্ট বুদ্ধিজীবীরা ইন্ধন দিয়েছিল বলে অভিযোগ করেন। বিগত দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে দায়িত্ব পালনকারী ব্যক্তিদের আসন্ন নির্বাচনে যথাসম্ভব দায়িত্ব প্রদান করা থেকে বিরত রাখা হবে বলে জানান জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করতে প্রায় দেড় লাখ পুলিশ সদস্যকে নির্বাচনী প্রশিক্ষণ দেয়া হবে।
সম্পন্ন করা। আপনারা জানান যে এই প্রশিক্ষণ চলমান রয়েছে। নির্বাচন নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে প্রায় দেড় লক্ষ পুলিশ সদস্যকে নির্বাচনী প্রশিক্ষণ দেওয়া। ইতিমধ্যে ষাট পার্সেন্ট নির্বাচনী প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। এবছর প্রায় একত্রিশ হাজার প্রশিক্ষণ সম্পন্ন হবে বলে আশা করছি। এছাড়াও প্রায় আশি হাজারেরও অধিক সশস্ত্র বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। শুধু বাহকদের নয়, মাদকদের গডফাদারদের আটক করে আইনের আওতায় আনার নির্দেশ প্রদান করা হয়েছে।
বিগত সময়ে অযাচিত আইন করে মানুষের তথ্য হুমকির মুখে পড়ার পাশাপাশি জাল তথ্য দিয়ে মানুষকে নানাভাবে হেনস্থা করা হয়েছিল বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। সকালে আইসিটি ভবনের সম্মেলন কক্ষে তথ্য ও সম্প্রচার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ প্রণীত ব্যক্তিগত উপাত্ত সুরক্ষা অধ্যাদেশ, জাতীয় উপাত্ত ব্যবস্থাপনা অধ্যাদেশ এবং সাইবার সুরক্ষায় সংশোধিত অধ্যাদেশ দুই হাজার পঁচিশ সহ সম্প্রতি উপদেষ্টা পরিষদে অনুমোদিত বিষয়গুলোর গুরুত্ব তুলে ধরে এসব কথা বলেন তিনি। তথ্য প্রযুক্তিতে বিদেশি কাঠামো বিবেচনায় বাংলাদেশ বিশ থেকে পঁচিশ বছর পিছিয়ে রয়েছে উল্লেখ করে প্রতিযোগিতায় টিকে থাকতে অধ্যাদেশগুলো কার্যকর ভূমিকা রাখবে বলেও জানান তিনি। নাগরিক জীবনে তথ্যের নিশ্চয়তা, ব্যক্তি ও প্রতিষ্ঠান সহ সবার নিরাপত্তা নিশ্চিত এবং জবাবদিহিতার বিষয়ে বিশেষভাবে গুরুত্ব তুলে ধরেন মন্ত্রণালয়ের সচিব শীষ হায়দার চৌধুরী।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণ নির্বাচন দেখতে চায়, নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চায় এদেশের মানুষ। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী সমমনা জোট আয়োজিত প্রয়াত ডেমোক্রেটিক লীগ জিএল এর সাধারণ সম্পাদক সাইফুদ্দিন আহমেদ মনির দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এই কথা বলেন। সমমনা জোটের আহ্বায়ক ডক্টর ফরিদুজ্জামান ফরহাদের সভাপতিত্বে এ সময় সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তিনি বলেন, যতই ষড়যন্ত্র হোক না কেন চাপিয়ে দেয়া কোনো কিছুই এদেশের মানুষ গ্রহণ করবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রকে পরাজিত করার শক্তি এদেশের মানুষের আছে।
চব্বিশে জুলাইয়ের অংশে আমরা সবাই এই যুদ্ধগুলোতে অংশ নিয়েছি। শুধু একটা মাত্র লক্ষ্য যে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক সমৃদ্ধ একটা বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে চাই। সেই কথাটি মাথায় রেখে আমরা যেন সামনের দিকে এগিয়ে যাই। অনেক ষড়যন্ত্র আছে, চক্রান্ত আছে, সমস্ত ষড়যন্ত্র চক্রান্তকে পরাজিত করবার শক্তি বাংলাদেশের মানুষের আছে। বিশ্বকে জানিয়ে দিতে চাই যে এই দেশের মানুষেরা যেমন লড়াই করতে জানে, সংগ্রাম করে নিজের অধিকার ছিনিয়ে আনতে জানে, তেমনি আবার সংগ্রাম করে লড়াই করে তার যে আর্থিক অবস্থা পরিবর্তন করতে জানে এবং একই সঙ্গে রাজনৈতিক অবস্থার পরিবর্তন করতে জানে, একই সঙ্গে এই দেশের মানুষ সামনে এগিয়ে চলার পথ খুঁজে নিতে জানে।
দর্শক, এবার আন্তর্জাতিক সংবাদ।